নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. সরস্বতী পুজোর দিন আপনাদের জন্য যখন প্রতিবেদনের প্রস্তুতি নিচ্ছি, তখন আমাদের দফতরে এমন একটা সংবাদ পৌঁছলো যে সংবাদটা মনে হলো বাংলা বার্তার সমস্ত দর্শকদের অবহিত করা দরকার। ইডি আরও একটি বড় মাছ তার জালে তুলে ফেলল, বিশ্বজিৎ দাস। ইতিমধ্যে ইডি, আপনারা জানেন, খাদ্য কেলেঙ্কারি, রেশন দুর্নীতি, সেই নিয়ে একে একে রথীন ঘোষের বাড়ি হয়ে প্রথম রাকিবুর রহমানের বাড়িতে পৌঁছেছিল। সেই রাকিবুর রহমানের বাড়ি থেকে শেষ পর্যন্ত তল্লাশি করতে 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 ক্রমশ পৌঁছে গিয়েছিল জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়ি, এবং শেষ পর্যন্ত খাদ্যমন্ত্রী ম্যারাথন তল্লাশির পর তাকে গ্রেফতার করা হয়েছিল। এবং জ্যোতিপ্রিয় মল্লিকের সূত্র ধরে শেষ পর্যন্ত জালে উঠেছিল, ইডি জালে উঠেছিল শঙ্কর আঢ্য। যে শঙ্কর আঢ্য একটা সময় বনগাঁ পুরসভার নেতৃত্বে ছিলেন, সেই শঙ্কর আঢ্যর একটি ফরেক্স কোম্পানি শেষ পর্যন্ত আইডেন্টিফাই করে ইডি, যেখান থেকে দেখা যায় প্রায় কুড়ি হাজার কোটি টাকার স্ক্যাম সেখানে লুকিয়ে আছে। অর্থাৎ কুড়ি হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছেন শঙ্কর আঢ্য, এবং তার মধ্যে দশ হাজার কোটি টাকা শুধুমাত্র জ্যোতিপ্রিয় মল্লিকের। যে জ্যোতিপ্রিয় মল্লিক সম্বন্ধে এ রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন জ্যোতিপ্রিয় এসব কিছু করেছে বলে আমি বিশ্বাস করি না, কিন্তু সেই ডকুমেন্ট ইডি হাতে পাওয়ার পর ইডি বিশেষ আদালতে জ্যোতিপ্রিয় মল্লিক সম্বন্ধে সমস্ত তথ্য পেশ করেছিল, এবং পরবর্তীকালে ফরেক্স কোম্পানিগুলো ইনভেস্টিগেট করে যখন আলটিমেটলি ইডি আইডেন্টিফাই করলো যে রেশন দুর্নীতিতে বিদেশে শুধু জ্যোতিপ্রিয় মল্লিকেরই দশ হাজার কোটি টাকা পাচার হয়েছে, পরবর্তীকালে আরও দশ হাজার কোটি টাকা সেটা শঙ্কর আঢ্য তিনি বিভিন্ন প্রভাবশালীর টাকা বিদেশে পাচার করেছেন, এবং সমস্ত পাচারটা হয়েছে দুবাইতে। সেই পর্যন্ত ছিল আগের ঘটনা। আপনারা জানেন যেদিনকে শেখ শাহজাহানের বাড়িতে ইডি হানা দিয়েছিল, সেখানে ইডির অফিসাররা আক্রান্ত হয়েছিল। সেই একই দিনে সেই একই দিনে শঙ্কর আঢ্যকে ম্যারাথন আঠেরো ঘন্টা তল্লাশি করার পর রাত্রিবেলা তাকে গ্রেফতার করে নিয়ে যায় ইডি। এবং সেই শুরু, তার আগে বাকিবুর, বাকিবুর থেকে জ্যোতিপ্রিয়, জ্যোতিপ্রিয় থেকে শঙ্কর আঢ্য করে পরবর্তীকালে ইডি ঢুকতে চেয়েছিল শেখ শাহজাহানের দিকে। তার কারণ তাঁরা যে এন্টায়ার টাকাটা তুলতো, এই শেখ শাহজাহান যে টাকাটা তুলতো সেই টাকাটাও কিন্তু বিদেশে পাচার হতো। সেটা ইডির কাছে সেই ধরনের খবর এই বাকিবুর, এই শঙ্কর আঢ্য, এই জ্যোতিপ্রিয় মল্লিকদের বিভিন্নভাবে তল্লাশি করার ফলে ইডি নিশ্চিত হয়েছিল। সেই জন্যই চেষ্টা করেছিল শেখ শাহজাহানকে ধরতে, কেন শেখ শাহজাহানের থ্রু থেকে প্রচুর টাকা এইসব কোম্পানিগুলোতে এসছে। এই পর্যন্ত ছিল আগের রিপোর্ট। আজকে যে প্রতিবেদনে যে খবরটা দিচ্ছি সেটা আরও মারাত্মক খবর, কিন্তু সেই মারাত্মক খবরের আগে একটু চোখ বলাবো, পিছিয়ে যাব আমরা সন্দেশখালিতে। সন্দেশখালি আপনারা জানেন, বসিরহাটে সুকান্ত মজুমদার আক্রান্ত, তিনি শেষ পর্যন্ত টাকিতে আক্রান্ত, শেষ পর্যন্ত তিনি হসপিটালে ভর্তি, এইসব ঘটনা ঘটছে। এবং তার মধ্যে আরও একটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে যে ইতিমধ্যে রাজ্যপাল সাহেব দ্রুত সফর কাট করে রিপোর্ট কার্ড তৈরি করে রাজ্য সরকারের বিরুদ্ধে kolkata য় ফিরছেন এবং তার আলটিমেট রেজাল্ট জিরো হবে, সেটা আপনারা সবাই জানেন। এটা তো হলো একটা দিক, কিন্তু আরও একটা খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে, আপনারা কেউ খেয়াল করেছে কিনা জানি না। শিবু হাজরা, এই শিবু হাজরা হঠাৎ সারফেসে এসে গেছেন। নিউজ এইটিনে তিনি সাক্ষাৎকার দিয়েছেন মাঠের মধ্যে দাঁড়িয়ে, এবিপি আনন্দে ঘরের মধ্যে বসে বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন। দুটি চ্যানেলই, এবিপি আনন্দ এবং নিউজ এইটিন, সেটাকে এক্সক্লুসিভ সাক্ষাৎকার বলে চালিয়ে দিচ্ছেন। ভালো করে খেয়াল করে দেখুন, যেদিন থেকে ইডি অর্থাৎ পাঁচই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে আক্রান্ত হয়েছিল, পাঁচই জানুয়ারি থেকে চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত এই প্রায় এক মাস ন দিন শিবু হাজরা নিরুদ্দেশ ছিল, তাকে কিন্তু পাওয়া যায়নি। হঠাৎ কি এমন হলো যে এক মাস ন দিন বাদে শিবু হাজরা সারফেস এলো? সেই খবরটাও আমরা পেলাম গত পরশু দিন। আপনারা জানেন পার্থ ভৌমিক, মানে এদের যিনি গডফাদার, এই শিবু হাজরা, শেখ শাহজাহান, উত্তম সর্দারদের যিনি গডফাদার, সেই পার্থ ভৌমিক নৈহাটি থেকে গিয়েছিলেন, নারায়ণ গোস্বামী গিয়েছিলেন। এরা গিয়ে ওখানে উদ্বুদ্ধ করে একটা নতুন স্ট্র্যাটেজি নেন যে শিবু হাজরাকে আস্তে আস্তে এবার ফোরফ্রন্টে আনতে হবে, শেখ শাহজাহানকে নয়। এবং আপনারা খেয়াল করে দেখুন, পার্থ ভৌমিক, নারায়ণ গোস্বামী যেদিন সন্দেশখালিতে পা রাখলেন, পরের দিনই শিবু হাজরা, যাকে এক মাস ন দিন খুঁজে পাওয়া যায়নি, তিনি সারফেসে এসে গেলেন। নিউজ এইটিন দিদির চ্যানেল, তাকে ইন্টারভিউ দিলেন, এবিপি আনন্দকে ডেকে তার বাড়িতে এক্সক্লুসিভ ইন্টারভিউ দিলেন। অথচ এই শিবু হাজরাকে নাকি রাজ্য পুলিশ খুঁজে পাচ্ছে না। এই শিবু হাজরাকে তৃণমূল কংগ্রেস কিন্তু বহিষ্কার করেনি, উত্তম সর্দারকে বহিষ্কার করেছে, শেখ শাহজাহানকে বহিষ্কার করেনি, কিন্তু উত্তম সর্দারকে বহিষ্কার করেছে। সেই উত্তম সর্দারকে আমি নিশ্চিতভাবে বিশ্বাসী, বলে দেওয়া হয়েছে যে তোমার তোমার সাসপেনশন দেওয়া হবে, কিন্তু তোমাকে আবার ফিরিয়ে নেওয়া হবে, তোমাকে গ্রেফতার করানো হবে, তোমাকে আবার ফিরিয়ে নেওয়া হবে। ফলে তিনি বলেছেন আমি তৃণমূলে ছিলাম, আছি এবং থাকব। এই যখন সন্দেশখালির ঘটনা ঘটছে, সন্দেশখালিতে শিবু হাজরাকে সারফেসে আনার মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেসের যে অবস্থানটা, সে অবস্থানটা হচ্ছে খুব পরিষ্কার। এবার শিবু হাজরাকে ফ্রন্টে নিয়ে আসতে হবে। তাহলে যেসব তৃণমূলের তোলাবাজ বাহিনী এন্টায়ার সন্দেশখালিতে মা বোনেদের ইজ্জত লুট করেছে, ভেড়ে লুট করেছে, জমি লুট করেছে, টাকা লুট করেছে, দুর্বৃত্তের শাসন চালিয়েছে, পুলিশ যাদের স্যালুট করতো, স্যার বলে ডাকতো, তারা এবার সামনে চলে এলে স্বাভাবিকভাবে যারা যাদের সম্ভ্রম রক্ষা করতে পারেনি, যাদের দিনের পর দিন অত্যাচারিত হতে হয়েছে, যাদের জব কার্ডের টাকা লুট করে নিয়েছে, ভেড়ি লুট করেছে, সম্পত্তি লুট করেছে, নারী স্ত্রীদের রাত্রি দশটা বারোটা দুটো সময় পার্টি অফিসে ডেকে নিয়ে, সুন্দরী বউদের ডেকে নিয়ে গিয়ে তাদের আটকে রাখা হয়েছে, এইসব কাহিনী হয়েছে। ফলে স্বাভাবিকভাবে তারা যারা আন্দোলনে নেমেছেন তারা যাতে ভেতরে ঢুকে যায়। কি অদ্ভুত স্ট্র্যাটেজি না? ভালো করে খেয়াল করে দেখুন, শিবু হাজরা সারফেসে এসে গেল। এবার যারা মুখ খুলেছেন মহিলারা, তারা কিন্তু এবার মুখটা বন্ধ করে নেবেন, ভয় পাবেন তো, তার কারণ ultimately Shibu Hazra is backed by Kolkata police, এই রাজ্য police. Shibu Hazra is being backed by Basirhat police, এবং শিবু হাজরার কাঁধে হাত আছে পার্থ ভৌমিক, নারায়ণ গোস্বামী যারা গডফাদার, কাঁধে হাত হাত আছে শিবু হাজরার যিনি মেন্টার অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি ক্যামেক স্ট্রিটে বসে আছেন, কাঁধে হাত আছেন শিবু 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 হাজরাকে যিনি আশ্রয় দিয়েছেন, প্রশ্রয় দিয়েছেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তিনি তুলে দিয়েছেন বলে মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে শিবু হাজরাকে সারফেসে নিয়ে এসে আলটিমেটলি আন্দোলনের যারা মুখ, যারা যারা খোলস ছেড়ে বেরিয়ে এসে যাদের ইজ্জত লুণ্ঠনের কথা বাংলার মানুষকে শুনিয়েছিলেন, তাদের আবার ঘরে ঢোকানোর ব্যবস্থা হলো। কি ইন্টারেস্টিং না ঘটনাটা? তৃণমূল কংগ্রেসের পলিটিক্সটা ভাবুন। আমি এইটাকে আপনাদের কাছে বিশ্লেষণ করার জন্য এই আচমকা নিউজ এইটিনের সাক্ষাৎকার, আচমকা এবিপি আনন্দের সাক্ষাৎকার, এক মাস ন দিন উনচল্লিশ দিন বাদে তার সারফেসে আসা, এবং ঠিক তার আগের দিন পার্থ ভৌমিক, নারায়ণ গোস্বামী যারা গডফাদার এই অপকীর্তিগুলোর, সেই গডফাদারদের ওখানে পাঠিয়ে দেওয়া, এই সমস্ত ঘটনাগুলো কিন্তু একই বৃন্তে ফুলগুলোকে জড়ানো আছে এবং এই স্ট্র্যাটেজি তৃণমূল কংগ্রেসের। আর তারপর আঠেরো তারিখ সভার দিকে যাচ্ছেন, ওখানে বৃহৎ সমাবেশ করে সন্দেশখালির বাইরের সমস্ত মানুষকে টেনে নিয়ে এসে দেখানো হবে, ইন্টারপ্রেট করানো হবে যে দেখো আমাদের পেছনে কত মানুষের শক্তি আছে, আর তার মধ্যে হারিয়ে যাবে মানুষের ইজ্জত লুণ্ঠনের কাহিনী। তাই আজকে আমরা ঠিক করেছি, আমরা প্রত্যেক দিন আমরা যারা যারা যেখানে যেখানে যা যা বলেছেন সমস্ত সংগ্রহ রেখেছি। আমি একটা ছোট্ট ভিডিও আপনাদের কাছে দেখাবো, যে ভিডিওতে দেখলে বুঝতে পারবেন যে সন্দেশখালিতে কি অবস্থা হয়েছে এবং সেই অবস্থাকে আবার ঘরে ঢোকানোর জন্য শিবু হাজরাকে সারফেসে আনালো, যাকে নাকি পুলিশ খুঁজেই পাচ্ছে না। দেখুন সেই দৃশ্য।
নাহলে কোনো ক- ক- উম, ও কাজ হবে না। পুলিশ টুলিশ সব ওদের উম, সব উম,
পুলিশের কাছে গেলে বলতো আপনারা শিবুর কাছে যান, মানে শাহজাহানের ডান হাত যিনি ওনার কাছে যান, এসব কেস আমাদের কাছে না, উনি সব মেটাবেন।
আমরা বহুতবার পুলিশের কাছে গেছি, কোনোদিন আমাদের রিপোর্ট নিতে চায়নি। মহিলাদের তুলে নিয়ে গিয়ে রাতের পর রাত নির্যাতন করতো। স্বামী এবার মহিলারা না যেতে চাইলে তাদেরকে তুলে নিয়ে গিয়ে তাদের স্বামীদের উপরে অত্যাচার করা হতো। এই সব সব কিছুর বিরুদ্ধে আমরা আন্দোলনে নেমেছি।
আন্দোলনে নেমেছে।
শেখ শাহজাহান কি করেছে? শেখ শাহজাহান কি করেছে? শেখ শাহজাহান কি করেছে? আমি তো সেদিন যেদিনকে ঘটনা ঘটেছে শেখ শাহজাহান ছিল বলে আমার জানা নেই।
এই ইতিহাসকে অস্বীকার করতে পারবেন বলুন তো? যে মহিলারা আজকে চিৎকার করে কথা বলছেন, তাদের ঘরে ঢোকানোর ব্যবস্থা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, লুঠেরা কোম্পানি। এটাই তো খুব সিম্পল। শিবু হাজরাকে সারফেসে নিয়ে আসার মধ্যে দিয়ে সেই মেসেজটা দিয়ে দিলেন, আবার আমরা শেখ শাহজাহানকে নিয়ে আসবো, এখনও ভালো চাই তো ঘরে ঢোকো। আচ্ছা বলুন তো কেন্দ্রীয় সরকার কি করছে? আমি এই প্রশ্নটা আজকে করছি, যেখানে সুকান্ত মজুমদারকে মারা চক্রান্ত হয়েছে বলে জগন্নাথ চট্টোপাধ্যায়রা বলছেন, সেখানে কেন্দ্রীয় সরকার কেন বর্ডার এরিয়ার সমস্ত থানাগুলোতে তিনশো পঞ্চান্ন ধারা জারি করবেন না? এই প্রশ্নটা আজকে রাখলাম আরেকবার রেখে আমি এই স্ট্র্যাটেজিটা নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করি, আপনারা ভালো করে খেয়াল করে দেখুন। এবার শেখ শাহজাহানকে ঠিক এই প্রোগ্রামের পর শেখ শাহজাহানকে নিয়ে আসাবে, যখন মিডিয়ার চাপ কমবে। আপনারা খেয়াল করে দেখুন, মহিলা কমিশন লীনা গঙ্গোপাধ্যায়কে পাঠিয়ে দেওয়া হলো, তিনি কিছুই খুঁজে পেলেন না। পুলিশের মহিলা পুলিশ অফিসারদের পাঠিয়ে দেওয়া হলো, তারাও নাকি কিছুই খুঁজে পাওয়া হলো না। অর্থাৎ সাপ্রেস করা সাপ্রেস করা, ঘটনাকে ছোট করে দেখানো, কিছুই হয়নি। আলটিমেটলি এই রিপোর্টটা পেশ করে শেষ পর্যন্ত শেখ শাহজাহানকে ফ্রন্টে নিয়ে এসে লোকসভার নির্বাচনে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লুঠেরার কোম্পানি তৃণমূল কংগ্রেস, যারা নারীর ইজ্জত থেকে ভেড়ি, ভেড়ি থেকে সম্পত্তি কোটি কোটি টাকা লুট করে নিয়ে গেছেন। আমি আলোচনা করছিলাম আমার খুব প্রিয় কিছু প্রাক্তন এবং বর্তমান পুলিশ অফিসারদের সঙ্গে। আপনারা জানেন দীপাঞ্জন চক্রবর্তী আমাকে মাঝে মাঝে বলেন, সন্ময়বাবু সব মিলিয়ে স্ক্যাম এক লক্ষ কোটি টাকার কাছাকাছি। পুলিশ অফিসাররা বলছিলেন শুধু বসিরহাট সাব ডিভিশনেরই স্ক্যাম সন্ময়বাবু এক লক্ষ কোটি টাকার উপর। আপনি কি বলছেন? সারা পশ্চিমবঙ্গ কত লক্ষ কোটি টাকা স্ক্যাম আপনারা জানেন না, কিন্তু বসিরহাটে আপনাদের বলছি, যারা বসিরহাট সাব ডিভিশনে কাজ করেছেন এমন প্রাক্তন পুলিশ অধিকর্তার সঙ্গে কথা বলছিলাম আজকে সকালে, তিনি সারফেসে স্বাভাবিক কারণে আসতে চান না। তিনি বলছেন শুধু বসিরহাট থেকেই গত বারো বছরে এই তৃণমূল কংগ্রেস দলটা এক লক্ষ কোটি টাকার উপর বিদেশে পাচার কিংবা নানান অ্যাকাউন্টে সরানোর কাজটা করেছে। আমি তার কাছে অনেক কিছু তথ্য জানতে চাইছিলাম যে কিভাবে লুট হয়। বলেন দেখুন, কেন্দ্রীয় সরকারি প্রকল্পের টাকা লুট, রাজ্য সরকারি প্রকল্পের টাকা লুট, রেশনের সমস্ত খাবার দাবারের টাকা লুট এবং গরিবদের বিভিন্ন প্রকল্প যেগুলো কেন্দ্রীয় সরকার থেকে আসে সমস্ত টাকাগুলোকে সাইফন করে দেওয়া হয়, বিভিন্নভাবে সরিয়ে দেওয়া হয়। এবং তার সঙ্গে আছে ভেড়ি। মানে আমি আমি দেখছিলাম এই শিবু হাজরার বোধহয় দু হাজার বিঘের ওপর ভেড়ি, ভাবতে পারেন, কয়েকশো একর জমি ভাবতে পারেন। এবং শুধু তাই নয়, মানে তার একাধিক খামার রয়েছে, মানে কোনো কোনো জমিদারেরও এত সম্পত্তি থাকে না যা শিবু হাজরার আছে। তাহলে আমি জিজ্ঞেস করছি শিবু হাজরা পাওয়ারটা কোথা থেকে পাচ্ছেন? বলে Shibu Hazra crores of money, crores of rupees ওই ক্যামেক স্ট্রিটে পাঠিয়েছেন, ইলেকশন ফান্ডে পাঠিয়েছে তৃণমূল কংগ্রেসের। সেটা কোনোদিনই প্রমাণ করা যাবে না, কিন্তু আপনি লিখে রাখতে পারেন শর্মাবাবু, বাস্তবতা তাই। কেনই শিবু হাজরাকে এত খাতির করা, কেনই শেখ শাহজাহানকে খাতির করা? বছরের শেষে যে কোটি কোটি টাকা শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের ফান্ডিংয়ের জন্য এরা টাকাটা তুলে দিত, তারই ঋণ স্বীকার করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যাক নারীর সম্মান, যাক নারীর লুট হোক সম্মান, বিভিন্ন পরিবারের সুন্দরী বউদের সম্মান লুট হোক, ইজ্জত লুট হোক। আরে সত্তর হাজার ভোটের মধ্যে সাতষট্টি হাজার ভোট তো ওই অঞ্চল থেকে শেখ শাহজাহান নিজের ইলেকশনে তুলে দেন ভোট, টাকাও কোটি কোটি টাকা তুলে দেন। ফলে আলটিমেটলি শেখ শাহজাহান পাওয়ারফুল হন, আলটিমেটলি শিবু হাজরা পাওয়ারফুল হন, আলটিমেটলি উত্তম সর্দাররা পাওয়ারফুল হন। আর তাদের গডফাদার থাকেন ওই নাট্যকার সেচমন্ত্রী ভাইপোর প্রিয় পাত্র পার্থ ভৌমিক, এবং আরেকজন গডফাদার হচ্ছেন নারায়ণ গোস্বামী, তার ওপর মেন্টার থাকেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারও ওপর থাকেন গডমাদার মমতা বন্দ্যোপাধ্যায়। এই সার্কিটটা নিয়েই চলছে বসিরহাট। আমি আজকের এই প্রতিবেদন শেষ করব যে মারাত্মক খবরটা শুরুতে আপনাদের দিয়েছিলাম। আরেকজন বিশ্বজিৎ দাস, ইনি কিন্তু বনগাঁর বিধায়ক বিশ্বজিৎ দাস নন, যিনি BJP র টিকিটে জিতে তৃণমূলে চলে গিয়ে এখন সেখানকার তৃণমূলের সভাপতি, সেই বিশ্বজিৎ দাস নয়। এই বিশ্বজিৎ দাস তিনি আবার একটা ফরেক্স কোম্পানি ইডি উদ্ধার করেছে এই সার্কিট ধরে। আপনারা খেয়াল করে দেখুন, রথীন ঘোষের বাড়ি যাওয়ার পর বাকিবুর রহমান, বাকিবুর রহমান থেকে জ্যোতিপ্রিয় মল্লিক, জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শঙ্করাঢ্য। শঙ্করাঢ্য হয়ে শেষ পর্যন্ত ইডি যখন তল্লাশি করতে করতে শেখ শাহজাহানের বাড়িতে ঢুকবে, যখন বাধাপ্রাপ্ত হলো, তখন শেখ শাহজাহানের সম্পত্তি বিভিন্ন ব্যাংকিং সিস্টেমের মধ্য দিয়ে বিএলআরও দপ্তরের সূত্র ধরে যা যা খবর তথ্য সংগ্রহ করেছেন সেটাকে সঙ্গে রেখে পৌঁছে গিয়েছিল বাকি রিসোর্সে, এবং সেইখানেই ধরা পড়ল বিশ্বজিৎ দাস নামের এক ব্যবসায়ী, তাঁরও একাধিক ফরেক্স কোম্পানি, মানে বিদেশে পাচার করার কোম্পানি, অর্থাৎ হাওয়ালার মারফত এই বাংলার টাকাগুলোকে বিদেশে পাচার করার কোম্পানি। আপনারা জানেন যে শঙ্করাঢ্যরও নব্বইটার ওপর ফরেক্স কোম্পানি ছিল, পাঁচটি ছাড়া বাকিগুলো সব বেনামি জালি। এই এই যে বিশ্বজিৎ দাসকে যে ইডি শেষ পর্যন্ত ধরে নিল, আঠেরো ঘন্টা তল্লাশি করলো, যখন সল্টলেকের তার প্রাসাদোপম বাড়িতে শেষ পর্যন্ত যখন পৌঁছলো ইডি, পৌঁছে তাকে পায়নি, কিন্তু তল্লাশি শুরু করে দিল। পরবর্তীকালে তিনি ফিরলেন, তাকেও জিজ্ঞাসাবাদ করা হলো এবং শেষ পর্যন্ত জিজ্ঞাসাবাদ করে তাকে শেষ পর্যন্ত ইডি অ্যারেস্ট করলো। এবং তার আগে একটু খেয়াল করে দেখবেন, সেটা হচ্ছে প্রেসিডেন্সি জেলে গিয়ে জ্যোতিপ্রিয় মল্লিক, শঙ্কর আঢ্য এবং অবশ্যই সে বাকিবুর রহমান, এদের সবাইকে জিজ্ঞাসাবাদ করে এসেছে ইডি। আর এই খবরগুলো খবরে ভিড়ে, এই খবরগুলোকে হার মানিয়ে দিয়েছেন শেখ শাহজাহান। শেখ শাহজাহান এই খবরগুলোকে ব্যাকডেট পেছনে ফেলে দিয়েছেন, ফলে আমরা সেটা নিয়ে আপনাদের কাছে আসিনি, আলোচনা করিনি। এর মধ্যে প্রেসিডেন্সি জেলে গিয়ে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করেছেন জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর রহমান, শঙ্কর আঢ্যকে, এবং তারপর on the basis of those informations শেষ পর্যন্ত এই বিশ্বজিৎ দাসকে শেষ পর্যন্ত ট্র্যাপ করলো ইডি। এবং এই ট্র্যাপের মধ্য দিয়ে দেখা গেল যে বিশ্বজিৎ দাসের কাছ থেকে এই নামি নামে স্বনামে এবং বেনামে যত শো ফরেক্স কোম্পানি আছে সেইখান দিয়েও টাকা পাটার পাচার হয়েছে হাওয়ালার মতো বিদেশে, এবং রুটটা ইডি ধরে ফেলেছে, সেটা হচ্ছে ফরেক্স কোম্পানি ডেস্টিনেশনটাও আইডেন্টিফাই করে ফেলেছে ইডি অনেকটা, সেটা হচ্ছে দুবাই। অর্থাৎ যে দুবাইয়ে আমাদের প্রভাবশালীরা চোখ দেখাতে যান না, যে দুবাই হয়ে দিদিমণি স্পেনে যান না, যে দুবাইয়ে বছরে চারবার করে ভাইপো যেতেন না, সেই দুবাই, সেই দুবাইয়ে শঙ্করাঢ্য টাকা পাঠিয়েছে, সেই দুবাইয়ে জ্যোতিপ্রিয় টাকা পাঠিয়েছে, সেই দুবাইয়ে শেষ পর্যন্ত এই বিশ্বজিৎ দাসও টাকা পাঠিয়েছে, সেই দুবাইয়ে বাকিবুর রহমান ফ্ল্যাট কিনেছে, টাকা পাঠিয়েছে। ইডি আলটিমেটলি বিদেশের ভারত সরকারের যা যা ইউনিট আছে, আমি নামগুলো আর প্রকাশ্যে উল্লেখ করলাম না, তাদের ইতিমধ্যে কাজে লাগিয়ে সেই ডেস্টিনেশন দুবাইয়ে কিন্তু অনেকটা তল্লাশি এগিয়ে ফেলেছে। তার তথ্য আমাদের কাছে এসছে বলে আজকে মনে হলো সরস্বতী পুজোর ঠিক পরের দিন আপনাদের কাছে সেই তথ্যটা পেশ করি। অর্থাৎ ডেস্টিনেশন দুবাইয়ে পৌঁছে গেছে ইডি। ইডি যেমন এখানে রেশন দুর্নীতি তদন্ত করছে, জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর রহমান, শঙ্কর আঢ্য, বিশ্বজিৎ দাস হয়ে তাদের ফরেক্স কোম্পানিগুলোকে ধরে ফেলে এবং শেষ পর্যন্ত দুবাইয়ে যে টাকাটা গেছে সেটাকেও আইডেন্টিফাই করে এইবার তার গন্তব্যস্থল দুবাই, যে দুবাইয়ে চোখ দেখাতে প্রভাবশালী গিয়েছিলেন এবং সেই দুবাইয়ে একাধিক ব্যাংকিং অ্যাকাউন্টের দিকে নজর আছে। ইতিমধ্যে ইডি তার বেশ কিছু তথ্য সংগ্রহ করে ফেলেছে। জানি না শেষ পর্যন্ত কতদূর কি গড়াবে, তার কারণ ভারতবর্ষের রাজনীতি, বাংলার রাজনীতি সবটাই শেষ পর্যন্ত ঘটনা না ঘটলে আমরা নিশ্চিত হতে পারি না। কিন্তু ইডির এই অপারেশনটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে। এখনও পর্যন্ত ইডি এই পার্টিকুলার পার্টটা, অর্থাৎ রেশন দুর্নীতি, যে রেশন দুর্নীতিটা সারফেসেই আসতো না জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি না এলে, ভালো করে খেয়াল করে দেখুন, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যদি ওই রেশন দুর্নীতিতেও সিবিআই তদন্ত না দিতেন, কিংবা আমি বলছি ওই ওই পুরসভা দুর্নীতিতেও যদি পুরসভা দুর্নীতিতেও যদি সিবিআই তদন্ত না দিতেন, তাহলে অন্তত রেশন দুর্নীতিতে সিবিআই এবং সিবিআই এর সোর্স ধরে ইডি এবং ইডি সোর্স ধরে ইডি শেষ পর্যন্ত এতগুলো রুই কাতলাকে তুলে নিচ্ছেন, যাদের সম্বন্ধে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি বিশ্বাস করি না ওরা এসব করেছে। বিশ্বাস করেন না, কিন্তু তার বেনিফিশিয়ারি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি। জ্যোতিপ্রিয় মল্লিক কি শুধু নিজের জন্য টাকা তুলেছেন? বাকিবুর রহমান কি নিজের জন্য টাকা তুলেছেন? শঙ্কর আঢ্য কি নিজের জন্য টাকা তুলেছেন? বিশ্বজিৎ দাস কি নিজের জন্য টাকা তুলেছেন? যদি ধরে নিয়ে এরা সবাই নিজের জন্য কোটি কোটি টাকা, কয়েক হাজার কোটি টাকা তুলেছেন এবং বিদেশে পাঠিয়েছেন, তারা লাইসেন্সটা পেলেন কেন? পেলেন তার কারণ দিনের শেষে বেনিফিশিয়ারির নাম হচ্ছে পিসি ভাইপো কোম্পানি এবং তৃণমূল কংগ্রেস। ঠিক বললাম কি ভুল বললাম আপনারা অবশ্যই লিখবেন কমেন্ট বক্সে।